আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো বোর্দো মিক্সার তৈরি করে কিভাবে আমরা গাছে স্প্রে করি। প্রথম আমরা তিন লিটার পানিতে এক লিটার চুন নিলাম, চুন ঢেলে দিলাম। তারপর এটা আলাদা পাত্রে হবে এবং আরেকটা পাত্রে তিন লিটার পানিতে আমরা এক কেজি তুতে দিলাম। তবে তুতটা যদি আপনারা আগের রাতে ভিজিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে ভালো হয়, তাহলে সারা রাত থাকলে ওইখানে গলে যাবে দ্রুত। তবে আপনারা যদি সময় না পান বা ওটা যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, এটা যদি করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা ইনস্ট্যান্ট এটা আপনার তুতটা গুলে নিতে পারবেন। সেক্ষেত্রে তুতের যে বড় বড় দানাগুলো আছে এটা একটু ভেঙে ভেঙে নিতে হবে। আমি এখানে আপনার ওই যে সিকেচার দিয়ে এগুলা ছোট ছোট করে কেটে একটু ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলেই মোটামুটি এটা গুলে যায়। তারপর আমরা এই চুন এবং তুতে দুটাই আবার ভালোভাবে মিক্স করব। সেক্ষেত্রে আমরা যেটা করব, অবশ্যই সতর্ক রাখবে থাকবেন যে আপনার তিন লিটার পানিতে এক লিটার তুত, আবার তিন লিটার পানিতে এক কেজি চুন, দুইটা ভালোভাবে গুলে এটা আমরা তৈরি করব পাঁচশো লিটার পানির জন্য। তো এটা আমরা তৈরি করে প্রথমে তিন ভাগ করে নিয়েছি। আমরা এটা আপনার আশি লিটার পানিতে আর কি মোটামুটি দিব, তাহলে তিনটা ড্রাম এটা দিয়ে করা যাবে। এটা ভালো করে দেওয়ার পর আমরা দুইটা ভালো করে মিক্সড করব। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে এই দুইটা আলাদা আলাদা যদি ড্রামে দেন সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আসবে না। তবে দুইটা ভালো করে মিক্সড করে আগে এই বোর্দো মিক্সচারটা তৈরি করে তারপর আমরা ওই পানিতে দিব, তাহলে আমাদের ভালো রেজাল্ট আসবে। তবে এটা অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করবেন যেন ভালোভাবে মিক্সড হয়ে যায়, কারণ নিচে চুন থাকে এবং উপরে তুতটা ভালো করে মিক্স না হলে এটা নিচে যে তলানি পড়ে যাবে, চুনটা সহজে নিচে পানির নিচে চলে যায়। তারপর আমরা এখানে এর আগেই প্রায় দুইশো লিটারের মতো আর কি পানি নিয়ে নিছি। তো সেক্ষেত্রে আমরা এখানে এখন এই তুতটা ভালো করে পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা একটা যে কোনো বাঁশ বা কাঠ দিয়ে ভালো করে ড্রামটা পুরোটাই অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে দেব, যেন প্রত্যেকটা পানির কণার সঙ্গে এই বোর্দো মিক্সারটা ভালো করে মিক্সড হয়। তাহলে আমাদের যে স্প্রে যে করব আমরা বাগানে, তাহলে প্রত্যেকটা ওই স্প্রেটা প্রত্যেকটা গাছের পাতায় ভালো করে পড়বে এবং আপনার রেজাল্টটা খুব ভালো আশা করা যায়। বাজারের কেনা কপার অক্সিক্লোরাইড থেকে এটা অনেক বেশি কার্যকরী এবং আমি নিজে পরীক্ষিত যে এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তবে তারপর আমরা যেটা করব সেটা স্প্রে মেশিন দিয়ে পুরো গাছটাকে একবারে ভালো করে ধুয়ে দেব। এটা দিয়ে ভালো করে ধুইলে যেটা হবে, মানে এক কথায় আর কি আমরা যে ডিটল বা স্যাভলন ব্যবহার করি মানুষের মানে জীবাণুনাশক হিসাবে, ঠিক এটা গাছের জীবাণুনাশক হিসাবে আর কি ব্যবহার করা হয়। তো এটা দিয়ে ভালো করে গাছটা ধৌত করার পর যদি আপনি এখানে যে কোনো ধরনের কীটনাশক, হরমোন বা যে কোনো কিছু ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট আসে।
এই কারণে আমরা আগে সর্বপ্রথম এটা দিয়ে আপনার গাছগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিই। তাহলে হবে এটা একটা জীবাণুনাশক, এটা আপনার প্রোটেকশন করবে গাছকে, যে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আপনার গাছকে রক্ষা করবে এবং আপনার ফলন বৃদ্ধিতে অনেকটা সহায়ক হিসেবে কাজ করবে। তবে আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। তবে এটার অনুপাতটা আপনারা যদি ঠিকঠাক মতো না করেন সেক্ষেত্রে গাছের ক্ষতি হইতে পারে। অবশ্যই মনে রাখবেন, এক লিটার তুত তিন লিটার পানিতে, এক লিটার চুন তিন লিটার পানিতে আলাদাভাবে গুলে রেখে দিতে হবে। পরবর্তীতে এটা একসঙ্গে মিক্সড করে তারপর পানিতে মিক্স করে স্প্রে করতে হবে। অবশ্যই মনে রাখবেন যে এটা চব্বিশ ঘন্টার বেশি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ।